এই যে জি জি জি, ও ভাই এ কারা আমার তো ওভারটেক করে গেল, দেখলো করে তখনই ওই যে আরেকজন এফজেড ভার্সন তুলয়া ফাটাবো, ওই দেখ ওই দেখ, আরে আল্লাহ,
তারা আছে দুইজনের রাস্তার মাঝখানে আর মারে থাকলে তো মুনমুন দেইও নাই।
টানাটানি পাবলিক অলরেডি ভাইয়া গেছি, এলা বুঝেন। এই যে জি জি জি, ও ভাই এ কারা তিনজন, এক পাশে লইলেন ওই পাশে লইলেন মিয়া, পড়ে যাবো তো। আমার ভিডিও হইতাছে এমনি। হ্যাঁ ওকে ওকে, না ওই পাশে লইলে এই পাশে তো পড়ে যাবো। যে ওই যে ওই যে যাইতেছে Gsxr এর একটা যাইতেছে দেখেন। ওকে আমার পিছনে এক পিলিয়ন, মানে আমার পিছনে এক ছোট ভাই উঠছে, আরো মানে আরো স্লোলি রাইড করতে হবে, কারণ বিশেষ করে এখন এত পরিমাণে বাইক অ্যাক্সিডেন্ট হইতেছে। হ্যাঁ রে ভাই রে ভাই, কি একটা ঝামেলা। যে জায়গায় যে ওই যে ওই রে ভাই এফজেড ভার্সন 3 কেমনে যাইতেছে পা পা করে, মানে কনফিডেন্স লেভেল কি দেখেন, দেখছেন অবস্থাটা, কনফিডেন্স কি এই রোডটার ভিতরে। এখন সামনে তো আরো বেশি টানাটানি হইব, পোলাপান আরো বেশি টানবো। তা আমার তো অত প্যারা নাই, আমি আস্তে ধীরে যাবো আস্তে ধীরে আমু, এই হলো আমার আল্লাহ যা করে ভালোর জন্য করবে। বাইরে এলো মাত্র গাড়ি, এটা না কোবাইতে কোবাইতে এলো মাত্র, গাড়ি এটা না কোবাইতে কোবাইতে এলো মাত্র, আর কি হলো আবার? গাইস কৃষ্ণচূড়ার ফুলগুলা দেখছেন কি জোস লাগে এই সাইড দিয়া, বাট এই সাইড দিয়ে কৃষ্ণচূড়া গাছ আছে অনেক, অনেকগুলো অনেকগুলো। এই যে দেখেন দেখেন ফুলগুলো ফুটছে, অনেক ভালো লাগতেছে। এত পোলাপানকে, এত মানুষকে, কি কোনো ঝামেলা টামেলা হলো নাকি? হ্যাঁ কোনো ঝামেলা টামেলা হলো নাকি? এত মানুষ, এত কি আছে, পুরা দি পুরা জট লাগিয়ে দিছে 300 মিটার মাথায়। এটা আজকে কি কনসার্ট আছে নাকি? আস্তে ধীরে যাইস, আস্তে ধীরে যাইস, জোরে জোরে চালাইস না। কারা আমাকে পরিচিত কেউ নাকি? নাকি গেল গা? ওই যে ওই যে দেখো, ওই যে Gsxr যায়, R15 কয়ে যাক যাক পোলাপান যে যেমনি যাইতে রে যাক, আমরা রিল্যাক্সে যাই। কন্ট্রোল হারাইলে হইব না, কন্ট্রোল অতিরিক্ত কনফিডেন্স ভালো না। আটকে টাটকে নাকি পুলিশ আবার? 4B ওইটা R15 ওইটা কি টান দিল এটা? গমাইর যে একটা টান দিছে, গমাইর জায়গায় গমাইর যে একটা টান দিছে। সো এমন গমাইর জায়গার লগে দুই সাইডটা রাস্তা কাটে 300 মিটার রাস্তায় অ্যাভেলেবেল পাওয়া যায়। সো ওই টেনশন করেন না, আমার গাড়ি কিন্তু 60-70ই আছে, অত ওভার টানতেছি না আমি, কিন্তু আমি রিল্যাক্স, আমি রিল্যাক্স টানে তাহলে পাবো না। ওকে একটু স্লো করতে বলি, কই স্লো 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 স্লো, এবারে স্লো।
না, ওদের পাওয়া সম্ভব না, ওরা যেভাবে টানে আমি অত স্পিডে টানি না গাইজ, আমিও রিল্যাক্সের পার্টি। দেখি একটা দুইটা 4B আছে, দুইটা 4Bর লগে একটু মজা মাস্তি করতে পারি কিনা। মজা মাস্তি করলে তো ভালো, তাও ওরা টান্দা আছে উড়া দুরা, আমার তো অত পিনিক নেই। এ ভাই আসতে ভয় লাগে আমার, আস্তে ধীরে যা। এই গাড়িটা মাত্র দেখেইছি, সব ওভার স্পিডের গাড়ি চলো, ওভার স্পিড, বাট আমি কিন্তু ওভার স্পিড না, আমি স্লো রাইড করতেছি, আস্তে ধীরে রাইড করতেছি, আমার অত পিনিক নেই। ও ভাই ও কি দেখছেন কি গেল এটা, সিরি সিরি না সে আমার তো ওভারটেক করে গেল। দেখছেন ক্যামেরাটা যখন বন্ধ করে তখনই ওই যে আরেকজন এফজেড ভার্সন তুলিয়া ফাটাবো, ওই দেখ ওই দেখ, আরে আল্লাহ খাইছে। আস্তে ধীরে যা বেটা, এত জোরে না না দরকার কি, আস্তে ধীরে যা। কাপসি পোলাপানের সাপরি রাইডার। ও লগে আবার প্রাইভেট কারও আছে, দেখছেন প্রাইভেট কারও কিভাবে উসকে ফারকে আনতাছে, উরকে ফারকে। এই যে এই যে এই যে এই যে এই আস্তে আস্তে আস্তে, কিরে দেখে ভাই, ও কালার এরকম কে, কিরে ভাই ও কালার এরকম কে, রক্ত মাখা কালার। আয় হায়, এ তো পুরো বসকে লাইছোস।
হ্যাঁ
দেই তোর কিছু হইছে?
না আমার কিছু হয়নি।
সোলো ছিল।
আরে সোলো বেডি তারা আছে দুইজনের রাস্তার মাঝখানে, আর মারে যদি এমনি করে থাকলে তো মুনমুন দেইও নাই, তারা আছে পরে ভৈরা।
এ তুই আস্তে আস্তে যে সাবধানে, তুই হেলিপ্যাড 1 2 3 এটা কোনো কথা হইলো?
এটা তো ভাঙ্গেই গেছে রে।
ওটা ভেঙে গেছে, এই যে এটা তো ভেঙে গেছে।
হ্যাঁ এটাও ভাঙ্গে গেছে। থাকো ভাই জায়গা।
যা যা আয়া পড়িস, তাড়াতাড়ি আয়া পড়িস,
ভাই আইবা নাকি সন্ধ্যায় চিতলের ওদিক?
আমি তো ওইদিকে যামু।
যাবা?